ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আসলে আমি একটু অসুস্থ আছিলাম তো, তাই আপনাদের মাঝে আর ভিডিও নিয়ে আসতে পারি নাই। এখন আল্লাহর রহমতে একটু সুস্থ আছি। তা আজকে গামবোরো ভ্যাকসিন নিয়ে আপনাদের মাঝে আসলাম। ভ্যাকসিন আমি আর আগে আরও দুইটা দিছি, এখন একটু গরম তো তাই আরেকটা ভ্যাকসিন দেওয়া লাগতেছে আর কি। তিনটা ভ্যাকসিন, তৃতীয় ভ্যাকসিন এটা ভ্যাকসিন দেবো আজকে। তার জন্য আমি পানি টানিয়ে রেখেছিলাম চল্লিশ মিনিটের মতো, এখন ভ্যাকসিন দেবো। দেখেন আমার মুরগিগুলা সুস্থই আছে আজকে, মুরগিগুলা বড় হয়ে গেছে। আজকে বয়স হইতেছে সতেরো দিন। সতেরো দিনে আমি আরেকটা ভ্যাকসিন দেবো আর কি। দেখেন মুরগিগুলা ভালোই সুস্থই আছে মোটামুটি। আমার মুরগি আল্লাহর রহমতে একটাও মারা যায়নি। আজকে সতেরো দিন বয়স, সবটি সব মুরগি সুস্থ আছে। দেখেন আসলে অসুস্থতার কারণে ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতে আসতে পারি নাই। এখন আমি ভ্যাকসিন দেব। আট লিটার পানির মাঝে আর কি ভ্যাকসিনটা দিব। গরম যেহেতু তাই একটু বেশি পানি দিতেছে আর কি। আট লিটার পানির মধ্যে ভ্যাকসিন দেব। ভ্যাকসিনের পরে আবার আপনারা সাদা পানি নিতে পারেন, সাদা পানি না দিয়ে লাইসোভিট ব্যবহার করতে পারেন, যেটাই আপনারা দেন, একটা দিলেই হইব। আর একটা কথা বলে রাখি, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওতে কোনো ভুল ত্রুটি হইলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ভুল হইতেই পারে। এখন আমি ভ্যাকসিন দেব। আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।